বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, আর বাংলাদেশের সোনালী ফসল যেটি, সেটি হলো সোনালী আঁশ পাট। বাংলাদেশের ব্যাপক এলাকাতে পাট চাষ আদিকাল থেকেই হয়ে আসছে। ইদানিংকালে পাট চাষিদের জন্য একটি বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে, যখন পাট কাটা হয় তখন পাট পচানোর জন্য যে পানির প্রয়োজন, সে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি না হওয়াতে পানি পায় না, ফলে তারা পাট পচাতে গিয়ে বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়টি যদি আমরা চিন্তা করি, সাম্প্রতিককালে বৈশ্বিক আবহাওয়ার পরিবর্তনের কারণে বৃষ্টির প্যাটার্নে একটি পরিবর্তন এসেছে, যার কারণে পাট হারভেস্টিং মৌসুমে কৃষকরা পর্যাপ্ত পরিমাণ পানি পাচ্ছে না। কিন্তু কৃষকদের পাটের উৎপাদন বাড়ছে, পার হেক্টরে পাটের ফলনও বেড়েছে উন্নত জাত ইন্ট্রোডিউস হওয়ার কারণে। তথাপিও কৃষকরা পাটের আবাদের ক্ষেত্রে যে মুখ ফিরিয়ে নিচ্ছে, তার অন্যতম প্রধান কারণটি আমরা যদি সলভ করতে চাই, তাহলে এর জন্য আমরা দেখতে পেরেছি কাঁচা পাটের আঁশকে যদি আমরা প্রথমে আলাদা করে নিতে পারি, তাহলে এই আঁশকে অল্প পানিতে পচিয়ে আমরা একটি স্বাস্থ্যসম্মত পরিবেশের মধ্যে অল্প পানি থেকে পাট উৎপাদন করতে পারি। কিন্তু এই কাজটি কিভাবে করা যেতে পারে, এই জন্যই যান্ত্রিকীকরণের প্রয়োজন। বিগত কয়েক বছরের মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই কাজগুলো, গবেষণাগুলো করে দেখেছে এবং ইতিমধ্যে বারি পাটের আশঁ ছাড়ানোর যন্ত্র উদ্ভাবিত হয়েছে, যে যন্ত্রটির দ্বারা পাটের আঁশকে আলাদা করা সম্ভব। তবে বাজারে প্রচলিত অন্যান্য মেশিনের মতো বারি পাটের আশঁ ছাড়ানো মেশিনে পাটের খড়িগুলো ছোট ছোট টুকরায় আলাদা হয়ে যাচ্ছিল। সাম্প্রতিক সময়ে কৃষকদের চাহিদা চিন্তা করে, তার মানে কৃষকদের যে ডিমান্ড, যে পাট খড়ি আস্তা রেখে পাটের আঁশকে কীভাবে আলাদা করা যায়, সে বিষয়টিকে মাথায় নিয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গবেষণা করেছে এবং বারি পাটের আশঁ ছাড়ানো যন্ত্রটি উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছে। এর নিরিখে এখন পর্যন্ত প্রায় তিনটি মডেল উদ্ভাবন করেছি, যেগুলো দিয়ে পাটের আঁশকে আলাদা করা সম্ভব। আমাদের একই সাথে একই মেশিনে দুটি পারপাস যাতে সার্ভ করতে পারে, তার মানে পাট ভাঙা অবস্থায় এটিও যাতে ব্যবহার করা যায়, আবার পাটের কাঠি আস্তা রেখে এই কাজেও যাতে ওই একই মেশিনকে ব্যবহার করা যায় এই জন্য দুটি মডেল উদ্ভাবন করা হয়েছে, যেক্ষেত্রে প্রায় দৈর্ঘ্য ভিত্তিতে প্রায় 70% পাটকাঠিকে আস্থা রেখে পাটকে আলাদা করা সম্ভব। আবার যদি কোনো কৃষক চায় যে সে পাটকাঠি তার আস্থা দরকার নেই, তাহলে সেই একই মেশিনকে ব্যবহার করতে পারে পাটকাঠি ভাঙা অবস্থায়। পাটকাঠি ভেঙে যদি এই মেশিনকে ব্যবহার করে তাহলে তার ক্যাপাসিটি বেশি পাওয়া যায়। আর যদি পাটকাঠি আস্থা রাখার দিকে তারা মনোযোগী হয় তখন মেশিনের ক্যাপাসিটিটা কিছুটা কমে আসে। সাম্প্রতিক সময়ে আমরা 3 নাম্বার একটি মডেলকে আমরা ডেভেলপ করার চেষ্টা করেছি, যেই মডেলে শুধুমাত্র পাটকাঠি আস্থা রেখে পাটকে আলাদা করার ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে একই সাথে এই মেশিনে 7 থেকে 10 পর্যন্ত পাটকাঠি একসাথে ফিডিং করা সম্ভব এবং পাটকাঠিগুলো অলমোস্ট প্রায় 80%-এর উপরে পাটকাঠি আস্থা থাকে দৈর্ঘ্য ভিত্তিতে, এবং এই মেশিনটি আমরা বেশ ভালো পারফরমেন্স পেয়েছি। সামগ্রিক গবেষণা কাজের জন্য আমরা বিভিন্ন ধরনের ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে জয়েন্টলি কাজ করার চেষ্টা করেছি এবং আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে অনেক কোম্পানি আমাদেরকে বিভিন্ন ধরনের আইডিয়া দিয়েছে, সেই আইডিয়াগুলোকে আমরা নার্সিং করার চেষ্টা করেছি, সেই আইডিয়ার ভিত্তিতে আমরা কাজগুলো করার চেষ্টা করেছি। আমাদের রাজবাড়ী জেলার পাংশা উপজেলার হোসেন ইঞ্জিনিয়ারিং, তাদেরও একটি ওয়ার্কশপে আমরা একটি আইডিয়া নিয়ে কাজ করার চেষ্টা করেছি এবং এই মডেলটি আমরা এখন পর্যন্ত একটি নতুন ডাইমেনশনে ভালো ফলাফল পেয়েছি, এটিকেও আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন আলী বিশ্বাস, হোসেন ইঞ্জিনিয়ারিংয়ের মালিক। তো আমি এইখানে আসছি, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বারি উদ্ভাবিত Krishijantra। এটা দিয়ে পাটের আশঁ ছাড়ানো হয়। এই মেশিন দিয়ে পাট মাড়াই করলে পাটকাঠি আস্ত বের হয় এবং পাটের গুণগত মানও অনেক ভালো হয়। তো এই মেশিনটি বারি উদ্ভাবিত। তো এই মেশিন এখন বর্তমানে আমি নিজেই তৈরি করি। যদি কারোর এই মেশিন দরকার হয় তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা রাজবাড়ী জেলা, পাংশা থানা। এই মেশিনটির মূল্য ইঞ্জিন বাদে 1,25,000 টাকা। যদি কারোর এই মেশিন কেনার বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 01777521505। এই মেশিনটিতে মাড়াইকৃত পাট দেখেন, এটা এই মেশিন দিয়ে মাড়াই করা হয়েছে। এটা হলো পাট আর এটা হচ্ছিল পাটকাঠি।
বারি উদ্ভাবিত পাটের আশঁ ছাড়ানো মেশিনটির এই উন্নয়নের কাজে আন্তর্জাতিক গম ও ভুট্টা উন্নয়ন কেন্দ্র আমাদেরকে আর্থিকভাবে এবং তাদের প্রযুক্তিগত যে সহযোগিতা সেগুলো সরবরাহ করেছে। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন প্রস্তুতকারক প্রতিষ্ঠান যেমন কামাল ইঞ্জিনিয়ারিং সহ আরও অন্যান্য, হোসেন ইঞ্জিনিয়ারিং সহ আরও অন্যান্য প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমাদের এই গবেষণা কাজে সহযোগিতা করেছে। এই জন্য তাদেরকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। শেষে বারি অথরিটি এবং সিসা মিয়া প্রকল্প তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কার্যক্রমে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।